Jai Hind everyone, welcome to my YouTube channel which is Explore Yourselves, Banking and General Knowledge et cetera. নিচের তথ্যগুলি এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে। H T T P S W P A in arrear D A calculator for West Bengal Government Employees as per Supreme Court order. Link is available in description. বকেয়া ডিএ ক্যালকুলেটর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মহার্ঘ ভাতা এর বকেয়া হিসাব করা, বিশেষ করে এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত দীর্ঘ সময়কাল রোপা দু হাজার নয় পর্ব জুড়ে এক কঠিন কাজ হয়ে দাঁড়ায়। পরিবর্তিত ডিএ হারের জটিলতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, পদোন্নতি এবং নির্দিষ্ট যোগদান বা অবসর গ্রহণের তারিখের মতো বিষয়গুলি এই হিসাবকে জটিল করে তোলে এবং ম্যানুয়াল হিসাব প্রক্রিয়া সময় সাপেক্ষ ও ভুল হওয়ার সম্ভাবনা যুক্ত করে তোলে। ডিএ প্রদানের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করে এবং একটি স্পষ্ট ও নির্ভরযোগ্য সমাধানের প্রয়োজনীয়তা উপলব্ধি করে ডব্লিউবি পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বকেয়া ক্যালকুলেটর চালু করেছে। এই ব্যবহার বান্ধব টুলটি আপনাকে রোপা দু হাজার নয় পে কমিশন দ্বারা আচ্ছাদিত সময়কালের ভিত্তিতে আপনার প্রাপ্য বকেয়ার একটি নির্ভুল হিসাব প্রদান করতে সহায়তা করে। গুরুত্বপূর্ণ নোটসমূহ। এই ক্যালকুলেটরটি একটি অনুমানমূলক হিসাব প্রদান করে। প্রতিটি ধাপে প্রাথমিক, পদোন্নতি, মূল বেতন দশ টাকার কাছাকাছি সংখ্যায় রাউন্ড করে ধরা হয়। বাৎসরিক ইনক্রিমেন্ট গণনা করা হয় নিম্নরূপ: ceiling, round down, B P into one point zero three zero and ten. প্রতি বছর জুলাই মাসে মূল বেতনের ওপর তিন পার্সেন্ট হারে একটি নির্ধারিত ইনক্রিমেন্ট প্রযোজ্য হয়, বিশেষ রাউন্ডিং নিয়ম অনুসারে গণিত করে, যা যোগদানের বা পদোন্নতির তারিখের ভিত্তিতে প্রযোজ্যতা অনুযায়ী কার্যকর হয়। সাম্প্রতিক পরিবর্তনের জন্য হোয়াটস নিউ অংশ দেখুন। যদি পদোন্নতি ও বেতন পূর্ব নির্ধারণের তারিখ দেওয়া হয়, তবে সেই মাস থেকেই নতুন মূল বেতন ধরা হয় এবং পরবর্তী ইনক্রিমেন্ট সেই বেতনের ভিত্তিতে হয়। রোপা দু হাজার নয় সময়কাল এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশের জন্য ব্যবহৃত ডিএ পার্থক্যের শতাংশগুলি সংশ্লিষ্ট চার্ট ডেটা থেকে গৃহীত। নির্ভুল অঙ্ক ও সরকারিভাবে নিশ্চিতকরণের জন্য অনুগ্রহ করে আপনার সংশ্লিষ্ট দপ্তর বা সরকারি বিজ্ঞপ্তির সঙ্গে পরামর্শ করুন। মূল বৈশিষ্ট্য ও বাস্তব প্রয়োগযোগ্য দিক। আমাদের ডিএ বকেয়া ক্যালকুলেটরে এমন সব বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত রয়েছে যা আপনার নির্দিষ্ট পরিস্থিতিকে বিবেচনায় রেখে তৈরি করা হয়েছে। ফ্লেক্সিবল যোগদানের তারিখ। আপনি যদি এক চার দু হাজার আটের আগে যোগদান করে থাকেন অথবা যদি আপনার যোগদানের তারিখ এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশের মধ্যে হয়, তাহলে সেটি নির্দিষ্ট করে উল্লেখ করতে পারেন।
নির্মূল মূল বেতন বৃদ্ধির হিসাব। আপনার যোগদানের তারিখ বা এক চার দু হাজার আট অনুযায়ী মূল বেতন, গ্রেড পে সহ ইনপুট দিন। ক্যালকুলেটর প্রতি বছর জুলাই মাসে স্বয়ংক্রিয়ভাবে তিন পার্সেন্ট হারে বার্ষিক ইনক্রিমেন্ট প্রয়োগ করে। প্রতিটি ইনক্রিমেন্ট বা বেতন সংশোধনের সময় মূল বেতনের দশ টাকার কাছাকাছি সংখ্যায় উপরে রাউন্ড করে ধরা হয় প্রচলিত নিয়ম অনুযায়ী। পদোন্নতি ও বেতন সংশোধন মডিউল। যদি আপনি এই সময়কালের মধ্যে পদোন্নতি পেয়ে থাকেন বা বেতন সংশোধন যেমন গ্রেডেশন হয়ে থাকে, তাহলে আপনি সেই তারিখ ও নতুন মূল বেতন ইনপুট করতে পারবেন। ক্যালকুলেটর পরবর্তী হিসাবগুলির জন্য এই সংশোধিত মূল বেতন ব্যবহার করবে। অবসরকালীন হিসাব। যেসব কর্মচারী এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার উনিশের সময়সীমার মধ্যে অবসর নিয়েছেন, তাদের জন্য অবসরের তারিখ ইনপুট দিলে শুধুমাত্র চাকরির মেয়াদ পর্যন্ত হিসাব করা হবে। বিস্তারিত মাসভিত্তিক বিশ্লেষণ। প্রতি আপনি প্রতিটি মাসে আপনার মূল বেতন, সেই মাসের জন্য প্রযোজ্য ডিএ পার্থক্যের শতাংশ এবং মাসভিত্তিক হিসেব করা বকেয়ার পরিমাণ দেখতে পারবেন। স্পষ্ট সার সংক্ষেপ। প্রতি বছরের মোট বকেয়া এবং সমগ্র সময়কালের জন্য একটি গ্র্যান্ড টোটাল বকেয়া দেখতে পারবেন। ইঙ্গিতপূর্ণ পরিশোধযোগ্য পরিমাণ। ক্যালকুলেটর মোট বকেয়ার পঁচিশ পার্সেন্ট ও প্রদর্শন করে, যা সাধারণত প্রচলিত বন্টন প্রক্রিয়া বা নির্দিষ্ট রায়ের ভিত্তিতে একটি গুরুত্বপূর্ণ অনুমান হিসেবে ধরা যেতে পারে। সহজ ধাপে ডিএ বকেয়া ক্যালকুলেটর ব্যবহারের পদ্ধতি। আপনার আনুমানিক বকেয়ার হিসাব পাওয়া খুবই সহজ। আপনার যোগদানের সময়কাল নির্বাচন করুন। যদি আপনি এক চার দু হাজার আটের আগে যোগদান করে থাকেন, তাহলে joined before first April two thousand eight অপশনটি নির্বাচন করুন। যদি আপনার যোগদানের তারিখ ফার্স্ট এপ্রিল দু হাজার এইট থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার নাইনটিনের মধ্যে হয়, তাহলে joined between first April two thousand eight and thirty first December two thousand nineteen নির্বাচন করুন এবং সঠিক যোগদানের তারিখ প্রদান করুন। আপনার মূল বেতন লিখুন। ধাপ ওয়ান অনুযায়ী নির্ধারিত তারিখ অনুযায়ী আপনার মূল বেতন গ্রেড পে সহ ইনপুট দিন। অবসরের বিবরণ যদি প্রযোজ্য হয়। যদি আপনি সময়কালের মধ্যে অবসর নিয়ে থাকেন, তাহলে রিটায়ার্ড উইদিন the period বক্সে টিক দিন। আপনার অবসরের তারিখ ইনপুট করুন। পদোন্নতি বা বেতন সংশোধনের বিবরণ যদি প্রযোজ্য হয়। যদি আপনি পদোন্নতি পেয়ে থাকেন বা বেতন সংশোধন হয়ে থাকে, তাহলে হ্যাড এ প্রমোশন বা পে রিভিশন বক্সে টিক দিন। পদোন্নতি ও সংশোধনের তারিখ এবং সংশোধনের পর আপনার মূল বেতন ইনপুট করুন। ক্যালকুলেট এরিয়ার্স ক্লিক করুন। টুলটি সঙ্গে সঙ্গে আপনার দেওয়া তথ্য অনুযায়ী হিসাব করবে এবং বিস্তারিত ফলাফল প্রদর্শন করবে। আপনার ফলাফল বোঝার উপায়। হিসাব সম্পন্ন হওয়ার পর আপনি একটি বিস্তারিত টেবিল দেখতে পাবেন। মাস ও বছর, নির্দিষ্ট মাস এবং বছর। মূল বেতন, এই মাসের জন্য হিসাব করা আপনার মূল বেতন। ডিএ পার্থক্য, এই মাসে প্রাপ্য কিন্তু প্রদান না হওয়া ডিএ এর শতাংশ। মাসিক বকেয়া, নির্দিষ্ট মাসের জন্য গণনা করা বকেয়ার পরিমাণ, মূল বেতন ইন্টু ডিএ পার্থক্য পার্সেন্টেজ।
নিচে স্ক্রল করে আপনি পাবেন বাৎসরিক মোট বকেয়া, প্রতি ক্যালেন্ডার বছরের জন্য বকেয়ার মোট পরিমাণ, মোট বকেয়া গ্র্যান্ড টোটাল এপ্রিল দু হাজার আট থেকে ডিসেম্বর দু হাজার উনিশ, অথবা যদি এর আগে অবসর নিয়ে থাকেন তাহলে অবসর তারিখ পর্যন্ত আপনার সম্পূর্ণ চাকরি মেয়াদের জন্য অনুমান ভিত্তিক মোট ডিএ বকেয়া। মোট বকেয়ার পঁচিশ পার্সেন্ট একটি ইঙ্গিতপূর্ণ পরিমাণ যা ভবিষ্যৎ পরিশোধের সম্ভাবনার তারিখে প্রাসঙ্গিক হতে পারে। যদিও এই ক্যালকুলেটরটি নির্ধারিত ডিএ হারে এবং প্রমাণিত হিসাবের নিয়ম অনুযায়ী যথাসম্ভব নির্ভুল হিসাব দেওয়ার জন্য তৈরি, তবু অনুগ্রহ করে মনে রাখবেন এটি একটি অনুমানমূলক টুল এবং এই ক্যালকুলেটরটি একটি আনুমানিক হিসাব প্রদান করে। সঠিক পরিমাণ ও সরকারিভাবে নিশ্চিত তথ্যের জন্য সর্বদা আপনার সংশ্লিষ্ট দপ্তর অথবা সরকারি বিজ্ঞপ্তির সঙ্গে পরামর্শ করুন। রাউন্ডিং নিয়ম: মূল বেতন দশ টাকার কাছাকাছি সংখ্যার উপরে রাউন্ড করে ধরা হয় প্রাথমিক পর্যায়ে প্রতি বছর ইনক্রিমেন্টের পরে এবং যে কোনো পদোন্নতি বা বেতন সংশোধনের পরে। মাসিক বকেয়ায় রাউন্ড করা মূল বেতনের ভিত্তিতে গণনা করা হয়। তথ্য উৎস: ব্যবহৃত ডিএ পার্থক্যের শতাংশ সমূহ, রোপা দু হাজার নয় সময়কাল ফার্স্ট এপ্রিল দু হাজার আট থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার নাইনটিন এর নির্দিষ্ট চার্ট তথ্য থেকে গৃহীত। Below details taken from this website W P A in an arrear D A calculator for West Bengal government employees as per Supreme Court order. Link is available in description. Arrear D A calculator for West Bengal state government employees, calculating dearness allowance arrears as per Supreme Court judgment, especially for a period as extensive as April two thousand eight to December two thousand nineteen, ROPA two thousand nine period, can often feel like a daunting task. The complexities of varying D A rates, annual increments, promotions, and specific joining or retirement dates can make manual calculations prone to errors and time-consuming. Understanding the need for a clear and reliable solution, particularly in light of recent developments concerning D A payments, W P A introduces D A Arrear Calculator for West Bengal State Government Employees. This user-friendly tool is designed to provide you with a precise estimation of your due arrears, reflecting the period covered by the ROPA two thousand nine Pay Commission. Important notes. This calculator provides an estimation. Basic pay is rounded up to the nearest rupees ten at each stage, initial and promotion. Annual increment is calculated as ceiling, round down, B P one point zero three zero ten. Standard annual increment of three percent on basic pay, calculated as per specific rounding rule, is applied each year in July, subject to eligibility based on joining promotion date. See what's new for recent changes to eligibility. If promotion or revision dates are entered, the new basic pay is used from that month, and subsequent annual increments apply to this revised basic pay. The D A difference percentages used are derived from the provided chart data for ROPA two thousand nine period first April two thousand eight to thirty-first December two thousand nineteen. For precise figures and official confirmation, please consult with your concerned department or official notifications.
Key features and practical takeaways. Our D A arrear calculator is packed with features to ensure it caters to your specific situation. Flexible, flexible joining dates. Specify if you joined before first April two thousand eight or provide your exact joining date if it falls between first April two thousand eight and thirty-first December two thousand nineteen. Accurate basic pay pro progression. Enter your basic pay, including grade pay, as of your joining date or first April two thousand eight. The calculator automatically applies the standard three percent annual increment each, each July. Basic pay is correctly rounded up to the nearest rupees ten at each increment or revision as per common practice. Promotion and pay revision module. If you received a promotion or had a pay revision, that is gradation, during the period, you can input the date and your new basic pay. The calculator will use this revised basic pay for subsequent calculations. Retirement calculation. For employees who retired within the first April two thousand eight to thirty-first December two thousand nineteen window, inputting the retirement date ensures calculations are only performed for the service period. Detailed month-wise breakdown. See your basic pay, the applicable D A difference percentage for that month, and the calculated monthly arrear for every month of your service within the period. Clear summaries. Get yearly total arrears and a grand total arrear for the entire calculated period. Indicative payable amount. The calculator also shows twenty-five percent of the total arrear. This can be a particularly useful estimation based on common disbursement patterns or specific rulings related to arrear payments. How to use the D A arrear calculator in simple steps. Getting your estimated arrear is straightforward. Select your joining period, choose join before first April two thousand eight if applicable. Select join between first April two thousand eight and thirty-first December two thousand nineteen and enter your actual joining date. Enter your basic pay. Input your basic pay including grade pay corresponding to the date determined in step one. Retirement details if applicable. Check the retirement retired within the period box if this applies to you. Enter your retirement date. Promotion or pay revision details if applicable. Check the add a promotion or pay revision box if you did. Enter the promotion or revision date and your new basic pay after the event. Click Calculate Arrears. The tool will instantly process the information and display your detailed results. Understanding your results. Once calculated, you will see a comprehensive table. Month and year, the specific month and year. Basic pay, your calculated basic pay for that month. D A difference, the percentage of D A that was due but not paid for that month. Monthly arrear, the arrear amount calculated for that specific month. Basic pay into D A difference percentage.
Understanding your results. Scroll down to find yearly totals. Sum of arrears are each for each calendar year. Grand total arrears, the total estimated D A arrear for your entire service period between April two thousand eight and December two thousand nineteen, or up to your retirement date if earlier. twenty-five percent of total arrear, an indicative figure that may be relevant for anticipated payments. While this calculator is designed for accuracy based on the provided D A rates and standard calculation rules, please remember estimation tool. This calculator provides an estimation. For precise figures and official confirmation, always consult with your concerned department or official government notifications. Rounding. Basic pay is rounded up to the nearest rupees ten at the initial stage after each annual increment and after any promotion or revision. Monthly arrear amounts are calculated from the basic pay. Data source. The D A difference percentage used are derived from chart data specific to the ROPA two thousand nine period first April two thousand eight to thirty-first December two thousand nineteen. Thank you very much for your patience. Request for like, subscribe and share.